স্পেশাল দিন। সেখানে এরকম একটা জায়গায় এসে রূপমদার ইনভিটেশন পেয়ে এখানে এসে আমি খুবই আপ্লুত এবং খুবই খুশি।
আর একটু আগে দেখছিলাম যে দর্শকরা পুরো ঘিরে ফেলেছে, কতটা মানে ভালো লাগে এই জিনিসটা, এই ফিলিংসটা।
হয়তো আগের জন্মে কোনো ভালো কাজ করেছি, তার ফল এই জন্মে আসছে। দর্শকের ভালোবাসার যে পাওয়ার, মানে কি বলবো, আমরা অনেক ঋণী মানে ওনাদের কাছে আর কি। তো সেটা হয়তো কখনো শোধ করা পসিবল নয় ওনাদের যে ভালোবাসা। তো কাজ দিয়ে কিছুটা পে ব্যাক করার চেষ্টা করবো আর কি।
আর আজকে তো মাদার্স ডে, তো তোমার কি মনে হয় তোমার মাকে দেওয়া সব থেকে স্পেশাল অ্যাওয়ার্ড?
হুম হুম হুম। আমার মাকে দেওয়া স্পেশাল অ্যাওয়ার্ড আমি যেদিনকে হয়েছিলাম, মানে আমি এটা মানে বলতে পারি, জোর গলায় বলতে পারি।
আর ফ্যাশন, আজকে ফ্যাশন শো ছিল, তোমার পার্সোনাল লাইফে সব থেকে কমফোর্টেবল ফ্যাশন তোমার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ। ফ্যাশন দেখো, ফ্যাশনের ব্যাপারে আমার সত্যি কথা বলতে কি, মানে আমার ধরো একটা এমন জামা পছন্দ হলো কিনতে গেলাম, আরেকটা তার সাথে প্যান্ট কিনলাম। এরম হচ্ছে কি, ওই যখন জামা আর প্যান্টটা একসাথে পরলাম তখন দেখলাম দুটোর মধ্যে সামঞ্জস্যতা কম। তখন আমার বোন আমায় হেল্প করে। ইভেন আমি যখন কোথাও কিছু পরে যাই, আমার বোনই আমায় সাজেস্ট করে দেয়, তুই এটার সাথে এটা পর, এই জুয়েলারি বা এই তোর যা যা আছে, এই বেল্টটা পর, এই জুতোটা পর, এই জামাটা পর। তো আমার যদি কোনো ডিজাইনার হয়ে থাকে কেউ, সেটা আমার বোন।
আর তোমার কাছে ফ্যাশন মানে কি, মানে ফ্যাশন ফান্ডা যদি জানতে চাই।
ফ্যাশন ফান্ডা তো একেকজনের কাছে একেক রকম। অনেকের কাছে আছে যেরকম ফ্যাশন মানে যেটা হচ্ছে ট্রেন্ডি। ফ্যাশন মানে অনেক সময় সবার আগে অনেকের কাছে আছে যে আগে কমফোর্টেবল, ওই ব্যাপারটা আগে আসতে হবে। তো আমার কাছে ওইরকম যেটা সামঞ্জস্যতা বজায় রাখবে, ব্যালেন্স করতে লাগবে। আমি যা খুশি পরতে পারি, ঠিক আছে, যা খুশি পরতে পারি, বাট আমি কতটা কনফিডেন্ট ওটা পরে, ওটা ইম্পর্টেন্ট। তো ওটাই ফ্যাশন। আর ডেফিনেটলি কমফোর্টেবল তো লাগতেই হবে আমাকে।
দিব্য কোন জামায় বেশি কমফোর্টেবল?
আমি শার্টে।
আর এই যে গ্ল্যাম র্যাম্প শো হচ্ছে, আর তুমি অ্যাওয়ার্ড দিলে, আর কি মানে কিরকম লাগলো অ্যাওয়ার্ড দিয়ে?
হুম হুম। আমি জানি না আমি আমার যোগ্যতা আছে কিনা, বাট আমি এসব ফ্যাশনের কিছুই বুঝি না। ইভেন যখন স্টিল শ্যুট হয় তখন আমি বিভিন্ন নেট ফেট সার্চ করি যে কীভাবে কীভাবে ফটো তোলে, কীভাবে কীভাবে দাঁড়ায়। ইভেন আমি অনেককে ফোন করে জিজ্ঞেস করি কী কী পোস্ট দেওয়ার আছে বা কীরকম কীরকম। আমি খুব কাঁচা, স্টিল র্যাম্প ওয়াক যেটা সত্যি সেটা সত্যি, আমি এগুলো জানি না, মানে আমি সত্যিই জানি না।
আর তোমার কাছে কি মনে হয় যে গ্ল্যামারাস হওয়াটা কি সত্যি ইম্পর্টেন্ট এই ইন্ডাস্ট্রির জন্য?
কোথাও হয়তো কথাটা গিয়ে ঠিক, বাট হ্যাঁ, গ্ল্যামারটা অনেক সময় টানে, মানে ডেফিনেটলি আমরা যতই যাই বলি, দিনের শেষে গ্ল্যামারটা অনেকটাই টানে। এবার হ্যাঁ, গ্ল্যামার মানে এটা নয় যে কালো মানে তার গ্ল্যামার নেই, অথবা বেটে মানে তার গ্ল্যামার নেই, বা যে খুব সাদা ফর্সা তাকে হেভি সুন্দর দেখতে, যে কালো সে সুন্দর নয়, সেটা ভুল কনসেপ্ট। গ্ল্যামার জিনিসটা আলাদা। গ্ল্যামার জিনিসটা আমার মনে হয় গ্ল্যামার জিনিসটা একটা অরা, একটা ডিসিপ্লিন, একটা মেনটেনেন্স, যেটা তোমাকে দেখে আসবে, ওই অরাটা কাজ করবে। আর কালো ফর্সা যদি ওরকম হয় তাহলে তো কৃষ্ণ কালো, রাম কালো, কালী কালো, তো তাদের দেখে আমরা তো আকৃষ্ট হই কেন? আমাদের প্রবলেমটা অন্য জায়গায়।
একদম।
আজকে মাদার্স ডে, তো মায়ের জন্য কিছু স্পেশাল করা হয়েছে?
হুম, হুম। মায়ের জন্য স্পেশাল করা হয়েছে বলতে কাউকে কিছু গিফট দিলে বলতে নেই। আমিও মাকে কিছু দেওয়ার চেষ্টা করেছি খুবই সামান্য। তো আমি ওটা বলছি না আমি কি দিয়েছি। আর মায়ের তো মানে মা যা করে আমার জন্য আমি তো কি বলবো, মানে 0.1%ও করতে পারি না। তো মায়ের সাথে টাইম কাটিয়েছি আজকে সারাদিন।
Thank you, thank you so much.
Thank you, thank you.
দিন আমাদের আউটডোর শুট হয়েছে, সেখানে এই গরমটা একটু টের পেয়েছি, কিন্তু তখন বৃষ্টি হয়েছিল আর কি। তো সেই জন্য আর কি খুব একটা গরম টের পাই না, সারাক্ষণ এসির মধ্যে থাকি, বাট প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে।
খুব খুব সুন্দর লাগছে স্বস্তিকা দি, একদম বিউটিফুল অ্যাটায়ারে।
Thank you, thank you.
তো লুকটা নিয়ে প্লিজ বলো।
লুকটা নিয়ে অ্যাকচুয়ালি আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমি বেসিক্যালি কোনো রকম সম্মানের জায়গায় গেলে আমি শাড়িটা বেশি প্রেফার করি। তো শাড়ি পরতে অবশ্যই খুব ভালোবাসি, তো সেই জন্য সব জায়গায় একটু চেষ্টা করি ইন্ডিয়ান লুকে যাওয়ার।
আর আজকে তো একটা স্পেশাল ডে, মাদার্স ডে, তো কিছু স্পেশাল কিছু করা হলো?
ইয়েস। সারাদিন ব্যস্ত, সকাল থেকে মাকে সেভাবে টাইম দেওয়া হয়নি, বাট এবার বাড়ি গিয়ে একটু ভাবছি কিছু স্পেশাল কিছু করার আর কি।
মাকে কি মানে সারা জীবনে মাকে দেওয়ার শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড তোমার কি মনে হয়?
মায়ের কাছে একটা স্বপ্ন ছিল যে মা টিভির পর্দায় আমাকে দেখবে, এবার বড় পর্দায় তো ডেফিনেটলি ওটা অনেক বড় একটা কিছু, তো সেটা আমি আশা করি, জানি না কবে হবে, বাট সবসময় চেষ্টা করছি নিজেকে ভালোভাবে তৈরি করার, কারণ ওই জায়গাটা যেতে গেলে তো অনেক বড় কিছু, মানে অনেক কিছু জানতে হবে অবশ্যই, শেখার তো কোনো শেষ নেই। তো বড় পর্দায় যেতে গেলে নিজেকে আরো ভালোভাবে তৈরি করতে হবে। তো আশা করি সেই জায়গাটা আমি পৌঁছতে পারবো, যদি জেদ আর স্বপ্ন সব মিলিয়ে যদি ইচ্ছে শক্তি থাকে তো ডেফিনেটলি পারবো। আর অবশ্যই মানুষের আশীর্বাদ তো আছেই। আর মায়ের এখনো অবধি মায়ের কাছে শ্রেষ্ঠ উপহার আমি কি দিতে পেরেছি জানি না, আমার কাছে তো প্রত্যেকটা দিন স্পেশাল দিন, মায়ের জন্য স্পেশাল ডে বলে আমার কাছে কিছু নেই। মাদার্স ডে অবশ্যই সবাই সেলিব্রেট করে, কিন্তু আমার কাছে প্রত্যেক দিন আমার কাছে আমার মায়ের জন্য আমার কাছে স্পেশাল, আর মায়ের কাছেও স্পেশাল, আমার কাছেও স্পেশাল। তো মা মানে ভেবেছিল, অবশ্যই মায়ের কাছে একটা স্বপ্ন ছিল স্টার জলসা পর্দায় আমি কাজ করব লিড হিসেবে, তো সেটা করতে পেরেছি, মা প্রচণ্ড খুশি। আর সেটাতে অবশ্যই আমি প্রচুর কতটা সাকসেস পেয়েছি জানি না, কিন্তু মানুষের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। এটা আমার কাছে অনেক বড় একটা কি বলবো অপরচুনিটি বলো বা উপহার বলো, সব কিছু।
আর আজকের দিনে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগলো?
আজকের দিনে অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগলো। ওই জন্যই আমি ফার্স্টেই মঞ্চে উঠে বললাম যে মাদার্স ডের দিন এরকম একটা স্পেশাল মানে স্পেশাল করে তোলা দিনটাকে অ্যাওয়ার্ড শো, তো এই সম্মানটা পেয়ে সত্যি আমি খুব খুশি, তাও আবার গ্ল্যাম অ্যাওয়ার্ড শো।
আর গ্ল্যাম অ্যাওয়ার্ড শো, তো তুমি কি মনে করো যে এই ইন্ডাস্ট্রিতে গ্ল্যামারাস হওয়াটা দরকার?
অবশ্যই ইন্ডাস্ট্রিতে এটাই তো মেন আমাদের, আলটিমেটলি আমাদের কাছে এটাই সব। তো এই গ্ল্যামারাসটা যদি না হয়ে উঠতে পারি তাহলে আমার মনে হয় এই প্ল্যাটফর্মে আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো গ্ল্যামারাস তো অবশ্যই হতে হবে।
আর স্বস্তিকার কাছে ফ্যাশন মানে কি?
ফ্যাশন মানে দেখো, আজকালকার দিনে তো এরকম নয় যে মানে এখনকার যুগটা সত্যি পাল্টে গেছে, যে প্রচুর মেকআপ করে চড়া মেকআপ করে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলাম তাহলেই আমি গ্ল্যামারাস হয়ে উঠলাম, এমনটা নয়। তুমি ন্যাচারাল হয়েও যেতে পারো। এখন সবসময় ভেতর থেকে সুন্দর থাকতে হবে, আমি এটা মনে করি। আর ফ্যাশন যদি বলো তাহলে তুমি যেটাই পরো না কেন তুমি তোমার কাছে ক্যারি করাটা ইম্পর্টেন্ট। আমি আজকে যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা যদি আমি ক্যারি না করতে পারলাম তাহলে তো আমি কমফোর্টেবল হলাম না, আর সবার সামনে যেতেও পারবো না, না? তো তুমি যেটাই পরো না কেন তোমার কাছে সেটাই ফ্যাশন।
শাড়ি ছাড়া আর কোন আউটলুক পছন্দ করো?
আমি না ইন্ডিয়ান লুকটা বেশি পছন্দ করি।
কমফোর্টেবল কোনটাতে, ইন্ডিয়ানে?
কমফোর্টেবল ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোতেই, কিন্তু আমি যদি ভালোবাসার দিকে যদি কিছু বলো তাহলে আমি বলবো আমার কাছে ইন্ডিয়ান লুকটাই বেস্ট লুক।
তোমাকে অ্যাওয়ার্ড কতটা ইন্সপায়ার করে?
সত্যি কথা বলতে ইন্সপায়ার কতটা হই আমি জানি না, কিন্তু আমার এটা মনে হয় ওই অ্যাওয়ার্ডটা যখন আমার হাতে আসে না, তখন মনে হয় যে আরও দায়িত্ব বেড়ে গেল, কাজের শক্তিটা আরও বাড়লো। আর অবশ্যই এরকম মনে হয় যে আমাকে আরও কিছু শিখতে হবে, আরও কিছু জানতে হবে, দায়িত্বটা অনেক বেড়ে গেল, যাতে আরও বড় হতে পারি। সেই জন্য আমার কাছে যখন আজকে যেমন অ্যাওয়ার্ড শোটা আমার হাতে এলো, তখন আমার এটা মনে হচ্ছিল যে আরও ভালো করে আমাকে কাজ করতে হবে, যাতে মানুষের ভালোবাসা আমি সবসময় পাই।
Thank you.
Thank you, thank you so much.
করার জন্য। আর গ্ল্যাম অ্যাওয়ার্ড শো সত্যি কথা বলতে আজকে জমজমাট একটা পরিবেশ, এটা দেখে আরো ভালো লাগছে ছুটির দিনে। আর আজকে স্পেশালি একটা খুব স্পেশাল একটা ডে, মাদার্স ডে, তো আজকের দিনে এরকম একটা সম্মান পেয়ে সত্যি খুব ভালো লাগছে। এই জন্য আমার দিনটা আরো স্পেশাল হয়ে উঠেছে। আর thank you Subrata রাওকে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। ও অনেক দিন আগে একটা ডেট করেছিল, সেদিনকে আমি একদম বলেছিলাম যে না কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু ওর একটা প্রবলেমের জন্য সেই জন্য হয়নি, ডেটটা আবার পিছোতে হলো। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে আর খুব ভালো একটা দিনে এই অ্যাওয়ার্ড শোটা হচ্ছে। Thank you so much everyone.
কোনো যুদ্ধ একা জেতা যায় না, তাই আমি শব্দটাকে আমি একটু অপছন্দ করি, তাই আমি সবসময় বলি যে আমরা, আই ঠিক আছে যে আমি আমি আমি, বাট আমার মনে হয় যদি আমরা শব্দটা ইউজ করি তাহলে গোটা ইন্ডাস্ট্রিকে বোঝায় অথবা আমাদের সবাইকে বোঝায়। তো আমরা আপনাদের ঋণ হয়তো এই ঋণের বোঝা কখনো হয়তো ব্যাক করতে পারবো না যে ভালোবাসাটা আপনারা আমাদের দিয়েছেন, তবে এটুকু কথা দিতে পারি ভালো ভালো কাজ দিয়ে একটু পে ব্যাক করার চেষ্টা করব। আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদের হাত যেন সবসময় সর্বদা সর্বত্র আমাদের মাথায় থাকে। হ্যাপি মাদার্স ডে সকল মাকে জানাই এবং সব মায়েরা গুরুজনেরা আমার প্রণাম, ছোটরা এবং সমবয়সীরা ভালোবাসা, কোলাকুলি। Thank you so much. Thank.